সব সুখ লহই তুমহারি শরণা, তুম রক্ষক কাহুক ডরনা। সংকটমোচন শ্রী হনুমান, যার নাম নেওয়া মাত্রই সমস্ত রকম দুঃখ দূর হয়ে যায়। তিনি ভগবান শ্রীরামের সবথেকে বড় ভক্ত এবং এই সময়ের শেষ হওয়া পর্যন্ত এই ধরিত্রীতে তিনি অবস্থানও করবেন। পবনপুত্র শ্রী হনুমানকে ভগবান শিবের অংশ বলা হয়ে থাকে। কিন্তু যদি আমি আপনাকে বলি শ্রী হনুমান এবং ভগবান শিবের সঙ্গে একটি ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল, আর যদি বলি জন্মের আগেও হনুমান রামের সঙ্গে জুড়েছিল, তাহলে আপনার কেমন লাগবে? শ্রী হনুমানের সঙ্গে এমন অনেক কাহিনী জুড়ে আছে যা হয়তো বেশিরভাগ লোকই জানেন না। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শ্রী হনুমান বানর রাজা কেশরী এবং মাতা অঞ্জনার পুত্র, এই বিষয়ে আমরা সবাই জানি। কিন্তু আপনারা কি জানেন যে দেবী অঞ্জনা আগে একজন অপ্সরা ছিলেন, যার নাম ছিল পুঞ্জিকস্থলা। কিন্তু একবার যখন ঋষি দুর্বাসা ইন্দ্রদেবের সভায় তার সঙ্গে কথা বলছিল, তখন পুঞ্জিকস্থলা বেশ কয়েকবার তার সামনে দিয়ে চলাচল করেছিল, আর এর ফলে ঋষি দুর্বাসার মনোসংযোগের ব্যাঘাত ঘটে। এতে ক্রোধের বশবর্তী হয়ে ঋষি দুর্বাসা পুঞ্জিকস্থলাকে অভিশাপ দিয়ে দিলেন যে তার জন্ম ধরিত্রীতে হবে এবং তাও এক বানর রূপে। এরপরেই পুঞ্জিকস্থলার জন্ম দেবী অঞ্জনার রূপে হল এবং বানররাজ কেশরীর সঙ্গে তার বিবাহ হল। এই সময় তিনি কঠিন তপস্যা করেন আর পবনদেবের আশীর্বাদে শ্রী হনুমানকে জন্ম দেন। শ্রী হনুমানের জন্মের বিষয়েই এমনই আরেকটি কাহিনী আছে যেটা বেশিরভাগ মানুষই হয়তো জানেন না। শ্রী হনুমান জন্মের আগেও শ্রীরামের সঙ্গে জড়িত ছিলেন। আনন্দ রামায়ণের সারকাণ্ড অনুসারে যখন রাজা দশরথ পুত্রপ্রাপ্তির জন্য যজ্ঞ করেছিলেন, তখন অগ্নিদেব সেই স্থানে প্রকট হয়ে আশীর্বাদ স্বরূপ তাকে ক্ষীর দিয়েছিলেন। এই ক্ষীর তিনজন রানীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছিল, কিন্তু মাতা কৈকেয়ী সেই ক্ষীরের যে ভাগ পেয়েছিলেন তা একটি চিল ছিনিয়ে নিয়ে যায়। যখন এই চিল অঞ্জনী পর্বতের উপর দিয়ে উড়ে যাচ্ছিল, তখন সেই সময় তার কাছ থেকে সেই ক্ষীর নিচে পড়ে যায় এবং সেটা দেবী অঞ্জনী পায়। তখন তিনি সেই ক্ষীর খেয়ে নেন এবং তারপরেই তার গর্ভ থেকে হনুমানজির জন্ম হয়। যেখানে একদিকে এই আশীর্বাদ স্বরূপ প্রাপ্ত ক্ষীরের থেকে প্রভু শ্রীরাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্নের জন্ম হয়, সেখানে অন্যদিকে মহাবলশালী হনুমানজি এই ধরিত্রীতে অবতরণ করেন।
শ্রী হনুমানের অনেক নাম আছে, কিন্তু সেই ছোট্ট থেকে আজ পর্যন্ত আমরা হনুমানের যত কাহিনী শুনেছি এবং দেখেছি, প্রত্যেক জায়গাতেই বজরংবলী হনুমানকে শ্রী হনুমানই বলা হয়ে থাকে। কিন্তু এই নাম তিনি তার জন্ম থেকে পাননি। হনু অর্থাৎ থুতনি। বাল্মীকি রামায়ণের কিষ্কিন্ধা পর্ব অনুসারে বাল্যকালে হনুমান যখন এই ধরিত্রী থেকে সূর্যকে দেখলেন, তখন তিনি ভাবলেন যে সেটা হয়তো কোনো পরিপক্ক একটি ফল, আর মনে মনে সেই ফল খাওয়ার ইচ্ছা হলো তার। এই ইচ্ছাকে পূরণ করার জন্য তিনি সূর্যের দিকে উড়ে গেলেন। সেই সময় ইন্দ্রদেব যখন হনুমানজিকে স্বর্গের দিকে এগিয়ে আসতে দেখলেন, তখন তিনি অত্যন্ত ক্রোধিত হয়ে পড়লেন। যখন শ্রী হনুমান নিজের জেদ থেকে সরে আসলেন না, তখন ইন্দ্রদেব তার উপরে নিজের বজ্র দিয়ে প্রহার করে বসেন। সেই প্রহারের আঘাত এতই জোরদার ছিল যে শ্রী হনুমান সেখানেই অজ্ঞান হয়ে যান আর ধরিত্রীর দিকে পড়তে আরম্ভ করেন। যখন পবনদেব নিজের পুত্রকে এইভাবে আকাশ থেকে ধরিত্রীর দিকে পড়ে যেতে দেখলেন, তখন তিনি তাকে নিয়ে সোজা পাতাল লোকে চলে যান। সেই সময় পবনদেব অত্যন্ত ক্রোধিত ছিলেন আর দুঃখী ছিলেন। এই জন্য তিনি সমস্ত ব্রহ্মাণ্ডের হাওয়াকে থামিয়ে দিলেন। সমস্ত জীবের দম আটকে যেতে থাকল আর ধরিত্রীতে হাহাকার তৈরি হলো। জীবন বাঁচানোর জন্য এবং ধরিত্রীতে পুনরায় হাওয়া আনার জন্য সমস্ত দেবদেবীরা পাতাল লোকে গিয়ে শ্রী হনুমানকে অনেক আশীর্বাদ প্রদান করলেন। কিন্তু এই বজ্রের প্রহারের ফলে পবনপুত্র শ্রী হনুমানের থুতনি ভেঙে গেছিল। এই কারণেই তিনি হনুমান নাম পেয়েছিলেন। ভগবান ব্রহ্মা তাকে ব্রহ্মাণ্ডের শেষ পর্যন্ত জীবিত থাকার আশীর্বাদ প্রদান করেন, আর ভগবান বিষ্ণু তাকে আজীবন সবথেকে বড় ভক্ত হওয়ার আশীর্বাদ প্রদান করেন। শুধু এতটুকুই নাই, ইন্দ্র তাকে এই বর দেন যে আজ থেকে হনুমানকে কোনো অস্ত্র অথবা শস্ত্র আঘাত করতে পারবে না। পুরাণ অনুসারে এমনটা মনে করা হয় যে শ্রী হনুমান হলেন ভগবান শিবের একজন অবতার। কিন্তু যদি আমরা আপনাকে বলি যে একবার ভগবান শিবের সঙ্গে শ্রী হনুমানের ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল, তাহলে পদ্মপুরাণের পাতালকাণ্ড অনুসারে শ্রীরাম একবার অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেন। এই যজ্ঞের সময় সেই যজ্ঞের ঘোড়াকে ছেড়ে দেওয়া হয়, আর ঘোড়া দৌড়াতে দৌড়াতে গিয়ে রাজা বীরমণির রাজ্যে গিয়ে পৌঁছায়। কিন্তু সেখানে সেই ঘোড়াকে আটক করা হলো। যদি যজ্ঞের ঘোড়াকে কেউ আটক করে তাহলে তার সঙ্গে যুদ্ধ করার নিয়ম আছে। সেই সময় শত্রুঘ্ন সেই ঘোড়াকে ছাড়ানোর জন্য যুদ্ধ ঘোষণা করেন। এদিকে রাজা বীরমণি ভগবান শিবের একজন বড় ভক্ত ছিলেন, আর এই জন্য তিনি এই যুদ্ধে জয়লাভ করার জন্য ভগবান শিবের কাছে সাহায্য চাইলেন। ভগবান শিব তাকে সাহায্য করার জন্য তৈরি হয়ে গেলেন, কিন্তু ঠিক ততক্ষণ যতক্ষণ প্রভু শ্রীরাম নিজে এই যুদ্ধে অংশগ্রহণ না করছেন। কারণ ভগবান শিব প্রভু শ্রীরামের সামনে নিজের অস্ত্র কখনোই হাতে তুলবেন না। ভগবান শিব সেই সময় বীরভদ্রের রূপ ধারণ করলেন এবং যুদ্ধভূমিতে চলে এলেন।
একটি ভয়ঙ্কর যুদ্ধ হল, যাতে ভরতের পুত্র পুষ্কলের মৃত্যু হয়ে গেল আর শত্রুঘ্ন বেহুশ হয়ে পড়লেন। তখন প্রভু শ্রীরামের সেনাকে হারতে দেখে পবনপুত্র শ্রী হনুমান স্বয়ং যুদ্ধভূমিতে অবতীর্ণ হলেন। তিনি একটা বড় পাথরের টুকরোর সাহায্যে ভগবান শিবের রথকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন আর পাথরের সাহায্যে ভগবান শিবের বুকে প্রহার করলেন। এই প্রহারের উত্তর দেওয়ার জন্য ভগবান শিব নিজের ত্রিশূল হনুমানজির দিকে চালিয়ে দিলেন। হনুমানজি তখন সেই ত্রিশূল নিজের হাতে নিয়ে তাকেও টুকরো টুকরো করে ফেললেন। এরপরে ভগবান শিব হনুমানের উপর অত্যন্ত শক্তিশালী প্রহার করলেন। এই প্রহার হনুমানের বুকে গিয়ে লাগল এবং তিনি ভারসাম্য হারিয়ে ফেললেন। এতে ক্রোধান্বিত হয়ে তিনি একটি বড় গাছ দিয়ে ভগবান শিবের উপরে আক্রমণ করলেন। এর ফলে ভগবান শিবের গলায় থাকা সর্প ভয়ে পাতাল লোকে চলে গেল। এই দেখে ভগবান শিব হনুমানকে সাবধান করে বললেন যে এইবার আমি তোমার সংহার করেই ছাড়ব। আর এরপরে ভগবান শিব হনুমানজির উপরে একটি বড় লোহার মুষল বা মুগুর দিয়ে প্রহার করেন। হনুমানজি তখন ভগবান বিষ্ণুর ধ্যান করেন এবং অত্যন্ত ভয়ানকভাবে সেই মুগুরের প্রহারকে ধূলিসাৎ করে দেন। সেই সময় হনুমানজি অত্যন্ত ক্রোধিত ছিলেন এবং তিনি ভগবান শিবের ওপরে বড় বড় গাছ এবং পাথরের বর্ষণ শুরু করেন। এই যুদ্ধ একটি দীর্ঘ সময় ধরে চলতে থাকে এবং শেষে শ্রী হনুমান জয়লাভ করেন। এমনটা মনে করা হয় যে আজকের দিনেও এই সংসারে যখন যখন রাম কথা শোনানো হয়ে থাকে তখন তখন হনুমানজি কোনো না কোনো রূপ ধরে সেই স্থানে উপস্থিত থাকেন। সমস্ত জায়গায় হনুমানজির এমন একটি রূপের পুজো করা হয়ে থাকে যেই রূপে তার সমস্ত শরীর সিঁদুর দিয়ে ঢাকা থাকে। hanuman chalisa অনুসারে হনুমানজির বর্ণ কাঞ্চন বর্ণ, অর্থাৎ তার রূপ সোনা দিয়ে তৈরি। কিন্তু তাহলে তাকে এই রূপে কেন পুজো করা হয়ে থাকে? এমনটা মানা হয়ে থাকে যে শ্রীরামের বনবাস শেষ হওয়ার পরে একদিন শ্রী হনুমান মাতা সীতাকে নিজের সিঁথিতে সিঁদুর লাগাতে দেখেন। যখন শ্রী হনুমান মাতা সীতাকে এর কারণ জিজ্ঞাসা করলেন তো তিনি বললেন যে তিনি এই সিঁদুর ভগবান শ্রীরামের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের জন্য লাগিয়ে থাকেন। এই কথা শুনে হনুমানজি অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। ঠিক তখনই তিনি কিছু একটা ভেবে চুপচাপ সেখান থেকে চলে গেলেন। এর কিছুক্ষণ পরে তিনি যখন শ্রীরামের দরবারে এসে পৌঁছালেন তখন তার সারা শরীর সিঁদুরে ঢাকা ছিল। এই দেখে প্রভু শ্রীরাম অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন এবং তিনি শ্রী হনুমানের কাছে এর কারণ জিজ্ঞাসা করলেন। তখন তিনি নতমস্তকে নিজের প্রভুকে বললেন, যদি মাতা সীতার একটুখানি সিঁদুর লাগানোতে প্রভু শ্রীরাম দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে পারেন, তাহলে সমস্ত শরীরে সিঁদুর লাগানোর ফলে শ্রীরামের কতই না লাভ হবে। হনুমানের এত ভক্তি দেখে প্রভু শ্রীরামের মন প্রসন্নতায় ভরে ওঠে। তখন প্রভু শ্রীরাম হনুমানকে বর প্রদান করেন যে যে সমস্ত মানুষ হনুমানের সিঁদুর মাখা রূপের পূজা করবে তার উপরে প্রভু শ্রীরামের আশীর্বাদ সর্বদা বর্ষিত হবে।
আজ আমাদের মধ্যে রামায়ণের অনেক ভার্সন এক্সিস্ট করে থাকে। অনেক দিকেই রামায়ণের আলাদা আলাদা কাহিনী শুনতে পাওয়া যায়, যাদের মধ্যে সবথেকে পুরনো এবং সবথেকে প্রামাণিক রামায়ণ হল বাল্মীকি রামায়ণ, যেটা ঋষি বাল্মীকি লিখেছিলেন। কিন্তু বাল্মীকি রামায়ণ সবথেকে প্রথম রামায়ণ না। আসলে তারও আগে শ্রী হনুমান রামায়ণের একটি নিজস্ব সংস্করণ লিখেছিলেন, যা hanuman ramayan নামে পরিচিত হয়ে থাকে। কিছু কাহিনী অনুসারে যখন ঋষি বাল্মীকি রামায়ণ রচনা সম্পূর্ণ করে শ্রী হনুমানের কাছে গেলেন, তখন তিনি দেখলেন যে শ্রী হনুমান হিমালয়ের গায়ে নিজের নখের সাহায্যে রামায়ণের একটি নিজস্ব সংস্করণ লিখে ফেলেছেন। এই দেখেই ঋষি বাল্মীকি অত্যন্ত দুঃখী হয়ে পড়লেন, কারণ তিনি জানতেন যে যদি এই পৃথিবীতে শ্রী হনুমানের লেখা রামায়ণ সবার সামনে চলে আসে, তাহলে তার লেখা রামায়ণের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। যখন শ্রী হনুমান ঋষি বাল্মীকির দুঃখের কথা জানতে পারলেন, তখন তিনি কোনো কিছু না ভেবেই নিজের লেখা রামায়ণকে নষ্ট করে ফেললেন, আর হনুমানের দ্বারা লিখিত সংস্করণ সম্পূর্ণরূপে হারিয়ে গেল। তো এগুলোই ছিল পবনপুত্র শ্রী হনুমানের সঙ্গে জড়িত এমন কিছু কাহিনী যা বেশিরভাগ মানুষই হয়তো জানেন না। তাহলে আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।